যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করলো তারা এখন নিজেরাই ফ্যাসিবাদী হয়ে উঠতে চাইছে, তারাই মিলেমিশে চালাচ্ছে। এবং প্রত্যেকটা যে সরকার সংস্কার কমিশন করছে অনেকগুলো, প্রত্যেকটা সংস্কার কমিশনে ছাত্রদের প্রতিনিধি আছে এবং এমনও শোনা যায় মন্ত্রণালয়ের কাজকর্মেও নাকি তারা হস্তক্ষেপ করছে। ছাত্ররা বিভিন্ন অফিসে যাচ্ছে, সরকারি কর্মকর্তাদের এখানে যাচ্ছে, যে তারা ওরকম তদবির করছে। তারা দাবি করেছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, সরকার নিষিদ্ধ করে দিয়েছে। তবে তারা প্রথম হোঁচটটা খেয়েছে যখন তারা প্রেসিডেন্টকে নিষিদ্ধ করতে চেয়েছে, প্রেসিডেন্ট প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করেছিল, তখন আবার সেটা সরকার মানেনি। এখন প্রশ্ন হলো যে এরা আসলে এখন কি ঘোষণা করতে চায়, কি চায় তারা? মাঝখানে আমাদের মনে হলো এই ছাত্ররা বুঝি রাজনৈতিক দল করতে চায়, কিন্তু ইদানিং তারা বলছে তারা রাজনৈতিক দলও করবে না, তারা নাকি রাজনৈতিক শক্তি হিসেবেই থাকবে। খুব ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তারা ওখানে কি বলবে, কৌতূহল হচ্ছে তারা কি বলবে, আমরা জানতে চাই কিসের প্রোক্লেমেশন এবং সেই ঘোষণাপত্রে কি। দেখেন, আমাদের স্বাধীনতার যুদ্ধের সময় কিন্তু একটা স্বাধীনতার ঘোষণাপত্র ছিল। সেই ঘোষণাপত্রটা উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল এটা লেখা হয় এবং সতেরোই এপ্রিল আনুষ্ঠানিকভাবে প্রচার করা হয়। সেটার নাম দেওয়া হয়েছিল ইংরেজিতে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স। এবং সেখানে বলা হয়েছিল যে কিভাবে কিভাবে কেন বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা প্রয়োজন হলো, কেন বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করার জন্য একটা যুদ্ধে লিপ্ত হওয়ার প্রয়োজন দেখা দিল, এই সমস্ত নানা কাহিনী ছিল। এবং পরবর্তী বছর বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের যে সংবিধান, সেই সংবিধান প্রণীত হওয়ার আগ পর্যন্ত এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সই ছিল আমাদের সংবিধানের মতো। এবং সর্বশেষ যে পঞ্চদশ সংশোধনী হয়েছে সংবিধানের, সেটাতে কিন্তু এই প্রোক্লেমেশন অফ মানে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার যে ঘোষণাপত্র, সেটাকে এই সংবিধানের সঙ্গে অঙ্গীভূত করা হয়েছে। এখন ওইটার আলোকে নাকি ওটার দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নতুন করে বিপ্লবের ঘোষণাপত্র করতে যাচ্ছে, এটা বোঝা বড় কঠিন। কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা হলো, আরও দুদিন মাঝখানে কিন্তু আর একদিন আছে, এর মধ্যে এটা নিয়ে নানা আলোচনা হচ্ছে। আলোচনা কীভাবে হচ্ছে, এরই মধ্যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ তারা প্রেস কনফারেন্স করেছে আজকে, এবং করে তারা বলেছে তারা কি চায়, তারা মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে, তারপরে তারা আরও অনেক কিছু তারা করতে চাচ্ছে, সেগুলো তারা বলতেছে। আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে, নাৎসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আরও অনেক কিছু তারা করবে। হয়তো এই সংবিধানকে যদি যদি কবর রচনা করে তাহলে এই সরকারের কী অবস্থা হবে সেই প্রশ্নটা কিন্তু থেকে যাবে, কারণ এই সরকার তো এই সংবিধানের আলোকেই গঠিত হয়েছে।
তো তারা আসলে কি চাচ্ছে এটা বলা বড় কঠিন। তবে তড়িৎ যে কাজটা হয়েছে সেটা হলো যে সরকারের পক্ষ থেকে একটা এই ব্যাপারে একটা বিবৃতি এসেছে। সেই বিবৃতিটা কে দিয়েছে? দিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব। উনি বলেছেন যে এইটার সঙ্গে এই যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে একত্রিশে জুলাইয়ের বিপ্লবের যে ঘোষণাপত্র করা হবে একত্রিশে ডিসেম্বর, তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পৃক্ততা নেই এবং এটা প্রাইভেট ইনিশিয়েটিভ একটা, তারা এভাবে এটাকে মানে সংজ্ঞায়িত করছে, এইভাবে এটাকে দেখছে। তার মানে আপনি যদি এই মানে উদ্যোগটাকে সমর্থন করেন তাহলে আপনি একটা ব্যক্তিগত উদ্যোগে, বেসরকারি উদ্যোগে নেওয়া কোনো একটা বিষয়কে সমর্থন করলেন, এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নাই। তাহলে এটা ঘোষণা করার মাধ্যমে তারা আসলে কি করতে চায়? অনেকে বলেন যে বিপ্লব তো ভাই শেষ হয়ে গেছে আর পাঁচ মাস আগে, তো পাঁচ মাস পরে আপনি কেন, যে অনেকটা কথা বলে বলে না অনেকে যে বিয়ে হয়ে গেছে পাঁচ মাস আগে, পাঁচ মাস পরে বিয়ের কাবিননামা করতেছেন আপনারা, কেন রে ভাই? এটা করে কি আপনারা দেশটাকে একটা খুব ভালো দিকে নিয়ে যাবেন নাকি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবেন? এই প্রশ্নটা কিন্তু উঠবে। আবার আপনারা একটা প্রোক্লেমেশন করলেন, সেই প্রোক্লেমেশনটা যেহেতু সরকার বলছে এদের সঙ্গে তার তাদের কোনো সম্পর্ক নাই, তারা কি এটা মানবে? যদি তারা না মানে তাহলে এই প্রোক্লেমেশনের মূল্য কি? যদি আপনাদের এই প্রোক্লেমেশনটা কেউ না মানে, সরকার না মানে, আপনি এটাতে কি করবেন ভাই? এটা করে আপনি কেন এত লোককে ওখানে নিয়ে গিয়ে ঘোষণা করবেন? এটা কি আপনাদের লোকবল প্রমাণ করার জন্য, আপনাদের কত শক্তি আছে সেটা দেখানোর জন্য করতেছেন আপনারা? কারণটা কি? নাকি আপনার সরকারকে বাধ্য করার জন্য, মানার জন্য বাধ্য করবেন এবং সেজন্য আন্দোলন করবেন? কিন্তু আপনাদের আন্দোলনের সঙ্গে কে থাকবে? অলরেডি তো বিএনপি বলে দিছে যে এটার সঙ্গে তারা নাই। কিভাবে বলে দিছে? মির্জা আব্বাস সাহেব আজকে বলেছেন, যেহেতু এটার ব্যাপারে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এরা যেহেতু প্রেস কনফারেন্স করেছেন, করে তারা যখন বলেছেন যে নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে, মুজিববাদী সংবিধানকে কবরস্থ করা হবে, এগুলো তারা যখন ঘোষণা দিয়েছেন, এই ঘোষণার বিপরীতে আজকে দেখলাম যে বিএনপিকে, বিএনপির নেতা মির্জা আব্বাস তিনি একটা অনুষ্ঠানে আজকে বক্তব্য দিয়েছেন এবং সেখানে উনি কি বলেছেন শুনুন। উনি বলেছেন সংবিধানকে কবর দেওয়ার কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা ছাত্র জনতার আন্দোলনকে এককভাবে নিজেদের করে নিতে চায়। শহীদদের রক্তের উপর লেখা সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে। এই কথাগুলো তো মির্জা আব্বাস বলেছেন। মির্জা আব্বাস কে? মির্জা আব্বাস কিন্তু বিএনপির একজন বড় নেতা। তার মানে মির্জা আব্বাসের এই বক্তব্য আসলে বিএনপিরই বক্তব্য। এবং সংবিধানের ব্যাপারে উনি বলেছেন যে সংবিধানে খারাপ কিছু থাকলে তা বাতিলযোগ্য, এই সংবিধানকে সংশোধন বা পুনর্লিখন করা যাবে, তাকে কবর দেওয়া হবে এভাবে বলা ঠিক নয়, এগুলো ফ্যাসিবাদের ভাষা।
তাহলে কি এই ছাত্ররা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে? যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করলো তারা এখন নিজেরাই ফ্যাসিবাদী হয়ে উঠতে চাইছে? অন্ততপক্ষে বিএনপি নেতার এই বক্তব্য থেকে সেরকমই তো মনে হচ্ছে। এবং আমরা কি দেখছি, তারা কি একটু বেশি বাড়াবাড়ি করছে, অথবা তাদের যতটুকু ক্ষমতা তার চেয়ে বেশি কিছু করার চেষ্টা করছে? তারা যদি এগুলো দাবি আকারে উপস্থাপন করতে চায় তাহলে তারা দাবি আকারে উপস্থাপন করুক, সমস্যা নেই তো। কিন্তু এই বিপ্লবের প্রোক্লেমেশন যখন তারা ঘোষণা করে তখন তারা কি বিপ্লবের সোল এজেন্সি নিয়ে নিয়েছে? একক কর্তৃত্বকে তারা দাবি করতেছে যেটা তারাই করবে? এই বিপ্লবের সঙ্গে কি তারা ছাড়া আর কেউ ছিল না? এই যে নাগরিক কমিটি, নাগরিক কমিটি তখন কি বিপ্লবের সঙ্গে ছিল? নাগরিক কমিটির জন্ম তো হয়েছে পরে। তো না, আপনি বলবেন যে না, তারা বিপ্লবের সময় ছিল, পরে তারা নাগরিক কমিটি গঠন করেছে। তো এরকম তো অনেকেই ছিল নিজেদের নাম ই করে গোপন করে। বিএনপি আন্দোলনে ছিল না? বিএনপি ছাত্ররা যারা ছাত্রদল, তারা কি আন্দোলনে ছিল না? যুবদল এই আন্দোলনে ছিল না? কে ছিল না? সবাই ছিল। তাহলে যদি প্রোক্লেমেশন অফ রেভলিউশন ঘোষণা করতে হয় তাহলে সবাই মিলে করবেন। আপনারা যেটা একক দায়িত্ব নিচ্ছেন কেন? আপনাদের একক দায়িত্বটা কে দিছে ভাই? এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আমি জানি না ওনারা কি একটু বেশি দ্রুত যাচ্ছেন, অথবা ওনারা কি খেয়ে হারিয়ে ফেলছেন, কার বুদ্ধিতে কে চলছে জানি না। এর পেছনে অন্য রাজনৈতিক শক্তিও থাকতে পারে।